যাকে x ধরছো তার ডিফারেন্সিয়েশন সাথে গুণ করবা। যদি এই ফরম্যাটে থাকে, নিচে একটা প্লাস ওয়ান আনবা, নিচে প্লাস ওয়ান কেমনে আনবা? এখন চলো ডিফারেন্সিয়েট করি, একই ফরম্যাট। দেখো তো ফর্মুলা পড়ছে কিনা, দেখো তো একই ফরম্যাট, আমাকে বলো একই ফরম্যাট। ট্যান ইনভার্সের মধ্যে একটা ভগ্নাংশ, উপরের দুইটার গুণফল এ বি এক্স, নিচের দুইটার গুণফল মাইনাস এ বি এক্স, যোগ করলে জিরো হয় না? তাহলে নিচে একটা প্লাস ওয়ান আনবো, নিচে একটা প্লাস ওয়ান আনবো, প্লাস ওয়ান কেমনে আনবো আমাকে বলো তো? নিচে একটা প্লাস ওয়ান আনবো, প্লাস ওয়ান কেমনে আনবো? লব আর হরকে এ দিয়ে ভাগ করলেই তো হয়। প্লাস ওয়ান কেমনে আনবো? প্লাস ওয়ান কেমনে আনবো? লব আর হরকে এ দিয়ে ভাগ করবে, এ দিয়ে যদি ভাগ করো a by a plus b by a x, a by a minus b by a x, তাহলে দেখো তো কত হয়? Y equals to tan inverse one plus b by a x one minus one into b by a x. দেখো তো ফর্মুলা পড়ছে কিনা, tan inverse x plus y divided by one minus x y. ফর্মুলায় পড়ছে? ফর্মুলায় পড়ছে? আমাকে বলো সবাই, বুঝছো? Tan inverse x plus y by one minus x y, তাহলে সেটা কত হয় আমাকে বলো তো? Tan inverse x plus tan inverse y. এখন চলো ডিফারেন্সিয়েট করি, এখন চলো ডিফারেন্সিয়েট করি। তাহলে ddx of y, ddx of y equals to, এটা কত হয়ে যাবে? Tan inverse one pi by four. হ্যাঁ, ট্যান ইনভার্স দেখো ফর্মুলা দেখো, tan inverse x plus y by one minus x y, pi by ফোরকে ডিফারেন্সিয়েট করলে জিরো প্লাস, এই পুরাটাকে মনে মনে x ধরো, এই পুরাটাকে এই পুরাটাকে মনে মনে x ধরো, ddx of tan inverse x কি হবে? One by one plus x square b by a x তার হোল স্কোয়ার। যাকে x ধরছো, যাকে x ধরছো তার ডিফারেন্সিয়েশন সাথে গুণ করবা, এটার ডিফারেন্সিয়েশন কত? B by a, b by a. তাহলে দেখো তো কত হয়? এ স্কোয়ার, এ স্কোয়ারটা উপরে চলে যাবে, এ স্কোয়ার নিচে হবে a square plus b square x square into b by a. কাটাকাটি যদি করো উপরে এ বি, নিচে কত? A square plus b square x square, a square plus b square x square. Done. সবাই আমাকে বলো, ফর্মুলা মুখস্থ করে আসতে বলছিলাম, এখন যদি বলো ফর্মুলা মনে নাই তাইলে কিন্তু মাইর হবে।
ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা দেখো, মনোযোগ মনোযোগ মনোযোগ। আমার কথা কি ছিল, যদি এই ফরম্যাটে থাকে নিচে একটা প্লাস ওয়ান আনবা, নিচে প্লাস ওয়ান কেমনে আনবা? লব আর হরকে এ দিয়ে ভাগ করলেই তো হয়ে যায়। তাহলে লব আর হরকে এ দিয়ে ভাগ করলাম, তাহলে এখানে দেখো তো এ দিয়ে যদি ভাগ করো one plus b by x এরকম থাকে না? তো ফর্মুলা ভাঙাও, tan inverse x plus y by one minus x y, এক্সের জায়গায় এটা, ওয়াইয়ের জায়গায় এটা, tan inverse x plus y by one minus x y, tan inverse x plus tan inverse y. Differentiate করো, এটা তো ধ্রুবক, জিরো হয়ে যাবে, এটাকে ডিফারেন্সিয়েট করলে এটা হয়। ডান, বুঝতে পারছো? এটাকে জাস্ট পরে সিম্পলিফাই করছি, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, লসাগু টসাগু করে সিম্পলিফাই করা, একটু শর্টে করে ফেলছি।